Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, তো প্রত্যেকে জানতে চায় যে বৃদ্ধকালটা আপনার কীরকম যাবে, এটা প্রত্যেকের জানা উচিত। আজ আপনি ইয়ং, কিন্তু একদিন আপনি বৃদ্ধ হবেন। তো বৃদ্ধ কালটা, তো বৃদ্ধ সময়টা আপনার কীরকম যাবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সামনে। তা প্রত্যেকে দেখবেন, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং মন দিয়ে দেখবেন, তারপরে নিজের হাতটা মিলিয়ে নেবেন। তো এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো যদি আপনার থাকে, আপনার বৃদ্ধকালটা খুব সুন্দর যাবে, এতটুকুন আপনাদেরকে আমি বলতে পারি। খুব মন দিয়ে দেখবেন আর নিজেই নিজের ভাগ্য আপনি বিচার করতে পারবেন যদি ভিডিওটা, আজকের ভিডিওটা শেষ অবধি দেখেন। তো চলুন আপনাদেরকে হাতে প্রথমে এই রেখার সঙ্গে পরিচয় করে দিই। এটাকে বলে হৃদয় রেখা, এক নম্বর। দু নম্বর যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে শিরোরেখা, এবং তিন নম্বর যে রেখাটা দেখাচ্ছি এই রেখাটাকে বলে আপনার জীবন রেখা, আর এটাকে বলে ভাগ্য রেখা। আমরা এই চারটি রেখার সঙ্গে প্রত্যেকেই পরিচিত, যারা নতুন তাদের জন্য বললাম, তাহলে প্রত্যেকে ভিডিওটা বুঝতে পারবেন। চলুন এবার আমাদের যেটা জানতে হবে যে আপনার বৃদ্ধকাল খুব সুন্দর যাবে, তার জন্য হাতে কোন রেখা থাকে এবং কোন রেখা দেখে বিচার করতে হয়, এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনার বৃদ্ধকাল খুবই সুন্দর যাবে। ঠিক আছে, চলুন। তো বৃদ্ধকাল দুটো দিক দেখা হয়, একটা হচ্ছে অর্থনৈতিক দিক থেকে আপনার কেমন যাবে, আর একটা হচ্ছে শারীরিক দিক থেকে আপনার কেমন যাবে। এই দুটো বিষয় আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে। তো প্রথমে দেখুন আপনার হাতের এই আঙুলটা, যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকে দেখবেন কনিষ্ঠার আঙুল। এই কনিষ্ঠা আঙুলের নিচে যে অংশটা আমি দেখাবো আপনাদেরকে, এটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। এই স্থানটাকে বলা হয় বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট ইংরাজিতে। তো আরেকবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিষয়টা প্রত্যেকে ভালো করে বুঝে নিন। এই স্থানটা হচ্ছে আপনার হ্যাঁ বুধের ক্ষেত্র। তো প্রত্যেকে আপনার হাতে বুধের স্থানটা একটু ভালো করে দেখে নিন। এই বুধের স্থানে আমি যে চিহ্নটা দেখাবো, এই চিহ্ন যদি থাকে আপনার অর্থনৈতিক দিক থেকে আপনার বৃদ্ধকাল খুব সুন্দর যাবে, অর্থ কষ্ট আপনার থাকবে না এবং সুখে স্বাচ্ছন্দ্যে এবং বিলাসবহুল জীবনযাপন আপনার থাকবে, এটুকুন আপনাকে বলতে পারি। চলুন দেখে নিই রেখাটা। এখানে যদি একাধিক, একটা না একাধিক যদি এইরকম লম্বা লম্বা রেখা দেখতে পান বুধ পর্বতে, এটা নির্দেশ করে যে আপনি বৃদ্ধ কাল পর্যন্ত যতদিন বাঁচবেন ততদিনই আপনি পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন এবং আপনার জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অর্থনৈতিক দিক থেকে কোনো কষ্ট আপনার থাকবে না যদি এই রেখাগুলো থাকে। দেখুন তো আপনার হাতে এই ধরনের লম্বা লম্বা বড় কিছু রেখা আছে কি না।
এরপরে আর একটা জিনিস দেখে বিচার করতে হয়, সেটা হচ্ছে আপনার মধ্যমা আঙুল। মধ্যমা আঙুলের নিচে যে ক্ষেত্রটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, এটা হচ্ছে শনির ক্ষেত্র, ইংরেজিতে বলা হয় স্যাটার্ন মাউন্ট। এই স্থানটায় আপনারা প্রত্যেকে দেখুন এই ধরনের লম্বা রেখা আছে কিনা, সেটা একটা হলেও হবে, একাধিক থাকলেও হবে। এরকম কোনো রেখা আপনার হাতে আছে কিনা, এটা নির্দেশ করে যে অর্থনৈতিক দিক থেকে আপনি খুব সচ্ছল থাকবেন বৃদ্ধ বয়স পর্যন্ত, কোনোদিন আপনার অর্থ কষ্ট থাকবে না যদি এই রেখাগুলো এখানে লম্বা লম্বা থাকে। দেখুন তো এটা আছে কিনা, তাহলে পরেও আপনার সুখ স্বাচ্ছন্দ্য আসবে জীবনে। এবার আপনাদেরকে আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনার হাতের এই রেখাটা দেখুন, ভাগ্যরেখাটা। যদি আপনার ভাগ্যরেখাটা মানে এখান থেকে শুরু হয়ে একদম পুরো শনি পর্বত পর্যন্ত যায়, তাহলেও তাদের জীবনে কোনোদিন অর্থ কষ্ট থাকে না যতদিন বাঁচবেন আপনি, যদি এই ধরনের ভাগ্যরেখা থাকে। তারপরে যদি আপনার ভাগ্যরেখাটা একদম শেষের দিকটা যদি সুন্দর হয়, মোটা না হয়, বেশি কাটা না থাকে, আপনারা নিজেদের ভাগ্যরেখাটা দেখুন, দিয়ে লক্ষ্য করুন শেষ প্রান্তটা, অর্থাৎ এই অংশটা যেন এরকম কোনো রেখা যেন কেটে না থাকে বা ভাগ্যরেখাটা যেন বেশি আঁকা বাঁকা না হয়। আর ভাগ্যরেখাটা যদি বেশি মোটা না হয়, দেখবেন আপনার ভাগ্যরেখা যদি বেশি মোটা হয় তাহলে কিন্তু অর্থকষ্ট থাকে। এটা আপনারা প্রত্যেকে ভালো করে বুঝে নিন বিষয়টা। আপনার ভাগ্যরেখার শেষের দিকটা কীরকম এটা আপনারা দেখে নিন। যদি সুন্দর সুস্পষ্ট কোনো রেখা দ্বারা যদি কেটে না থাকে তাহলে পরে অর্থনৈতিক দিক থেকে আপনার কোনো রকম কোনো কষ্ট থাকবে না, এটুকুন আপনাদেরকে আমি বলতে পারি। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার অর্থনৈতিক বিষয়টা আপনারা বুঝলেন, আপনার অর্থনৈতিক দিক থেকে আপনি কীরকম যাবেন। আর একটা আমি কথা বলি অর্থনৈতিক বিষয়ে, সেটা হচ্ছে আপনার এই শিরোরেখা, জীবনরেখা এবং এখান থেকে এরকম রেখা যদি এরকম একটা ত্রিভুজ তৈরি হয়, এরা প্রচুর টাকা সঞ্চয় করতে পারবে, যেটা বৃদ্ধ বয়সে আপনার কাজে লাগবে। এইরকম একটা রেখা আছে কিনা দেখুন। তারপরে যদি আপনার ভাগ্যরেখা, এই বুধরেখা এবং শিরোরেখা নিয়েও যদি একটা এরকম ত্রিভুজ তৈরি হয়, তাহলে পরেও আপনার অর্থনৈতিক দিক থেকে খুব সুন্দর যাবে জীবনটা, সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে আপনার জীবন যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এবার আমরা জানবো যে টাকা পয়সা তো আপনার খুব দিয়ে আপনি খুব ভালোভাবে কাটাবেন বৃদ্ধ বয়সটা, কিন্তু বৃদ্ধ বয়সে যেটা সমস্যা দেখা দেয়, মেন সমস্যা, সেটা হচ্ছে আপনার শারীরিক সমস্যা।
শারীরিক সমস্যা আপনার থাকবে কি থাকবে না সেটা এই ভিডিওতে আপনারা জেনে নিন। এটা জানতে গেলে এবারে কী করতে হবে, সেটা হচ্ছে এই রেখার দিকে লক্ষ্য রাখতে হবে, জীবন রেখা, যেটাকে আয়ু রেখা ইংরেজিতে বলা হয়, লাইফ লাইন। এই রেখার দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করুন, যে কথাটা বলছি আপনারা মন দিয়ে শুনুন। যদি আপনার এই জীবন রেখা বা আয়ু রেখা সুন্দর, সুস্পষ্ট, দীর্ঘ, মোটা না হয়, কোনো রেখা যদি এরকম কেটে না যায় রাহু রেখা দ্বারা, বা শিরোরেখা এই জীবন রেখা যদি কোনো অংশ ভাঙা না থাকে, বা এই জীবন রেখাতে কোনো যদি তিল না থাকে, এরকম যদি তিল না থাকে, বা জীবন রেখাতে কোনো কোনো রেখা যেন মোটা না হয়, জীবন রেখাটা যেন মোটা না হয়, যদি মোটা হয় তাহলে পরে শারীরিক কষ্টকে নির্দেশ করে। দেখুন আপনারা এক জীবন রেখাটা লক্ষ্য করুন, চলতে চলতে দেখুন একটা কোনো অংশ যদি মোটা হয় তারপরে সে আপনার শারীরিক এরকম যেরকমটা আমি দেখাচ্ছি এইরকম যদি মোটা হয়, এই স্থানটাতে লক্ষ্য রাখুন এখান থেকে, তাহলে পরে ওই সময় আপনার শারীরিক কষ্টকে নির্দেশ করে। আর জীবনরেখা যদি একদম চিকন, হ্যাঁ, এবং সুন্দর এবং সুস্পষ্ট হয়, ভাঙা না থাকে, তাহলে পরে আপনার জীবন খুব সুন্দর যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন, তাহলে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। কমেন্টে জানান আজকের এই ভিডিওটা কীরকম হয়েছে, বা বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্টে আপনারা জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা কথা বলে রাখি, আপনার পরিচিতদের মাঝে ভিডিওটা শেয়ার করুন, তারাও ভিডিওটা জানতে পারবে। আজকের বিষয়টা আশা করি আপনাদেরকে প্রত্যেককে ভালোভাবে আমি বোঝাতে পেরেছি। তো এই রেখাগুলো কোথায় দেখবেন আপনাদের হাতে, ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন, সে বিষয়টা আমি বলে রাখি যে আপনি বা আপনারা প্রত্যেকে শুনেছেন যে ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত থেকে ভাগ্য বিচার করতে হয়। আপনারা পুরানো বইতে বা এখনও ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও পাবেন যেখানে বলা হয় যে ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। কিন্তু আধুনিক পামিস্ট্রিতে বলা হয়েছে যে ছেলে এবং মেয়ে প্রত্যেকের ডান হাত দেখেই ভাগ্য বিচার।